আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার সাথে একটা বাজে অভিজ্ঞতা হয়, তো সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি রেড ভেলভেট কেক বানাতে গিয়েছিলাম আমার হাজব্যান্ডকে উপহার দিব বলে। তো আমার রেড ভেলভেট কেকটা চকলেট কেকে রূপান্তর হয়ে গেল কিভাবে, সেটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি একটা চালনি নিয়ে নিয়েছি। চালনিতে আমি এক এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। তো এখানে আমার আর কোকো পাউডারের পরিমাণটা বেশি হয়ে গিয়েছিল, যার কারণে আমার মানে রেড ভেলভেট কেকটা হয় না, চকলেট কেক হয়ে যায়। তো এখানে আপনারা চেষ্টা করবেন কোকো পাউডারটা কম করে নেওয়ার জন্য। তো আমি এখানে এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার নিয়ে নিয়েছি। আর এখানে আমি সবগুলো উপকরণ ভালোভাবে চেলে নিচ্ছি। অবশ্যই কেক বানানোর আগে সবগুলো উপকরণ ভালোভাবে চেলে নিতে হবে, তাহলে কেকটা স্মুথি হবে। আর এখানে আমি বাটার মিল্ক তৈরি করে নিচ্ছি, তার জন্য আমি দুই চা চামচ ভিনেগার মিশিয়ে ভালোভাবে এটাকে নেড়ে বাটার মিল্ক তৈরি করে নিচ্ছি। আর এখানে আরেকটি ঘটনা ঘটে, আমি দারাজ থেকে একটা রেড ফুড কালার অর্ডার করি, যেটা আমার সাথে ধোকা হয় যে আমাকে দারাজ থেকে একটা পিঙ্ক কালার দেওয়া হয় ভরে। তো এখানে আপনারা চেষ্টা করবেন রেড জেল কালার ব্যবহার করার জন্য। তো আমি দুইটা ডিম ভেঙে এটাকে ভালো মতো হ্যান্ড মিক্সার দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিব। আপনারা যদি হ্যান্ড মিক্সার না থাকে তাহলে হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে এটাকে ফেটিয়ে নেবেন একটু ধৈর্য সহকারে। তো এখানে আমি এক কাপ পরিমাণ চিনি নিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো চিনি নেবেন। আমি জানি না, আমি সেদিন পুডিং বানাতে গেলাম, তো সেদিনও আমার সাথে এমন হলো, তো ওই ভিডিওটার পরে আপলোড দেইনি। তো আমি এখানে তেল নিয়েছিলাম দুই টেবিল চামচ, তো ওটা আর ভিডিও করা হয়নি। এখন আমি কেকের যেই মানে মিক্সারগুলো চেলে রেখেছিলাম সেগুলো অল্প অল্প করে মিশিয়ে দিব। আপনারা চেষ্টা করবেন কেকটা একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মেশানোর জন্য, তাহলে দেখবেন কোনো দানা দানা থাকবে না। একটু সময় নিয়ে ধৈর্য সহকারে মেশানোর চেষ্টা করবেন। তো এইদিকে আমি বাটার মিল্কটা তৈরি করে রেখেছিলাম, সেটা একটু একটু দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিব, তাহলে এটা আর কোনো দানা দানা থাকবে না। তো আমার ব্যাটারের ঘনত্বটা দেখেই বুঝতে পারছেন যে আমার ব্যাটারের ঘনত্বটা কেমন হয়েছে। আপনারাও ঠিক আমার মতো চেষ্টা করবেন, ঠিক আমার মতো না আর কি। তো আমি বলেই দিলাম, তো আমি ভাবছিলাম যে আমার কেক বানানো এমন, আমি সব কিছু পারি, তো ভুল মানুষেরই হয়। তো একবার হয়নি কি হয়েছে, আরেকবার হবে। তো আমি একটা মোল্ডে ঢেলে নিয়েছি একটা কাঠির সাহায্যে, এটাকে ভালোভাবে দেখিয়ে নিচ্ছেন যে কী করে দিচ্ছি। তো একটা সসপিনে আমি, আমার আসলে স্ট্যান্ড নেই, তো ঢাকনা ছিল একটা বাটির, সেই ঢাকনাতে আমি বসিয়ে দিয়েছি। হাতের কাছে যা পেয়েছি আমি তা দিয়েই কাজ চালিয়ে দিয়েছি, কারণ আমার মনটা ভেঙে গেছে, তো আর তেমন মন লাগেনি কাজে। তো আম্মু এদিকে আবার কেকটা হয়ে এসেছে, আমার আম্মু আমাকে এটা নামিয়ে এনে দিল, অনেক ভার ছিল সসপিনটা। এদিকে আবার কেকটা হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন কেকটা কতটা স্পঞ্জি হয়েছে। তো একটা ছুরির সাহায্যে আমি কেকটাকে সাইড দিয়ে ছাড়িয়ে নিব। তো আর মধ্যে আমি আবার একটু কেকের পাওয়ারটা বাড়িয়ে দিয়েছিলাম, সে কারণে আমার সাথে কেকের মানে কেকের চেহারাটা অন্যরকম হয়ে গেছে, একটু তলায় অন্যরকম কালার হয়ে গেছে, পুড়ে গেছে। তো আপনারা চেষ্টা করবেন সময় নিয়ে ধৈর্য সহকারে কেক বানানোর। তো দেখ কেকটা দেখে কিন্তু বুঝতে পারছেন কেকটা কিন্তু স্পঞ্জি হয়েছে, খেতে কিন্তু অনেক ভালো হয়েছে মাশাআল্লাহ। আমার হাজব্যান্ড আমার অনেক অনেক প্রশংসা করেছে, যদিও কেকটা রেড ভেলভেট কেক হয়নি, আমি নিজের প্রশংসা নিজে করব না। তো আপনারা কেকটা নিজেরাই দেখে বুঝতে পারবেন যে কতটা কেকটা স্পঞ্জি হয়েছে। তো এদিকে আর কথা বাড়াবো না, আমি কেকটা ডেকোরেশনের ভিডিওটা আর করিনি, ক্রিমটা যেভাবে পেরেছি ওইভাবেই করেছি। আমার বাসায় আর কি যা আছে তা দিয়ে আমি কাজ চালিয়ে দিয়েছি। যদি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগে আর আমার কেক বানানোর রেসিপিটা ভালো লাগে, যদি ট্রাই করতে চান তাহলে করবেন, সমস্যা নেই। তো যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটা লাইক করে দেন, আর অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।